আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ হাই ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস রোগের দুর্দান্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আর সেই ওষুধগুলো কি কি লক্ষণের ভিত্তিতে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, হাই ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস রোগের দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ এবং সেই ওষুধগুলো কি কি গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Syzygium Jambo. Syzygium Jambo আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের জন্য শ্রেষ্ঠ একটি ওষুধ। আর Syzygium Jambo ওষুধটি যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, প্রবল পিপাসা, দুর্বলতা, দিন দিন শরীর শুকাইতে থাকা, অধিক পরিমাণে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের আপেক্ষিক গুরুত্ব বেশি হওয়া অর্থাৎ প্রস্রাবের স্পেসিফিক গ্র্যাভিটি হাই থাকে এবং ডায়াবেটিসের কারণে রোগীর শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয় এবং রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে ইত্যাদি লক্ষণগুলো যে ডায়াবেটিসের রোগীর মধ্যে পাওয়া যাবে সেই রোগীর জন্য আমাদের হোমিওপ্যাথিক ওষুধ Syzygium Jambo চমৎকার কার্যকর হবে। আর Syzygium Jambo ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির মাদার টিংচার দশ থেকে পনেরো ফুটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে খাওয়ার এক ঘন্টা আগে নিয়মিত রূপে, অথবা Syzygium Jambo three X tablet একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে।
ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো অ্যাসিড ফস। অ্যাসিড ফস আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের জন্য চমৎকার কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধটি ডায়াবেটিস রোগের জন্য যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, রোগীর স্মৃতিশক্তি দুর্বল হয়, রোগীর ভুলে যাওয়ার স্বভাব থাকে, রোগীর পা দুটি অসাড় বা অবশবোধ হয় এবং রোগীর রাত্রে বেশি ঘন ঘন প্রস্রাব হয় ইত্যাদি লক্ষণগুলো যে ডায়াবেটিস রোগীর মধ্যে পাওয়া যাবে সেই রোগীর জন্য অ্যাসিড ফস ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর ডায়াবেটিস রোগীর জন্য অ্যাসিড ফস ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটি এই ওষুধটির মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো Abroma august. Abroma august আমাদের এই হোমিওপ্যাথি ওষুধটি ডায়াবেটিস রোগের জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর এই ওষুধটি ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে ব্যবহার করতে হলে যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, রোগীর পেশি দুর্বল হয়, ক্ষুধা বেড়ে যায় এবং ঘন ঘন প্রস্রাব হয়। প্রস্রাব করার পরেই রোগীর মুখ শুষ্ক হয়ে আসে এবং প্রবল পিপাসা পায় ইত্যাদি লক্ষণগুলো ডায়াবেটিস রোগীর মধ্যে পাওয়া গেলে সেই রোগীর জন্য অ্যাব্রোমা আগস্ট ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর এই ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে খালি পেটে নিয়মিত রূপে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো Cephalandra indica. Cephalandra indica আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর এই ওষুধটি ডায়াবেটিস রোগের জন্য ব্যবহার করতে হলে যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায় এবং রোগীর শরীরে হাতে পায়ে জ্বালাপোড়া করে, অর্থাৎ ডায়াবেটিস রোগীর যদি শরীরে হাতে পায়ে জ্বালাপোড়া করে এই লক্ষণটি থাকে সেক্ষেত্রে সেফালেন্ড্রা ইন্ডিকা ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর সেফালেন্ড্রা ইন্ডিকা ব্যবহার করতে হলে এই ওষুধটির মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে নিয়মিত রূপে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো জিমনেমা সিলভেস। জিমনেমা সিলভেস আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর এই ওষুধটি ডায়াবেটিস রোগের ক্ষেত্রে ব্যবহার করতে হলে যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, রোগীর শরীরের ওজন মারাত্মকভাবে কমে যায় এবং রোগী অতি দুর্বল হয়ে পড়ে। এগুলো হলো জিমনেমা সিলভা ওষুধটি ব্যবহার করার বিশেষ নির্দেশক লক্ষণ। এই লক্ষণগুলো যে ডায়াবেটিস রোগীর মধ্যে পাওয়া যাবে সেই রোগীর জন্য জিমনেমা সিলভা ওষুধটি চমৎকার কার্যকর হবে। ভিউয়ার্স, আমি এতক্ষণ হাই ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস রোগে দুর্দান্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ ডায়াবেটিস রোগে চমৎকার কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ এবং সেই ওষুধগুলো কী কী লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।